আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকাল সকাল চলে এসেছি আমাদের জয়পুরহাট জেলা উপজেলায় কৃষি অফিসে। তো এখানে কৃষি অফিসে মাশরুমের একটা প্রশিক্ষণ আছে, তো এখানে আমিও চলে এসেছি। কারণ আমি শুধু দিনাজপুর জেলাতে না, আমি আমার বাবার বাড়ি জয়পুরহাট জেলাতেও আমি মাশরুমের পরিচিতি করাতে চাই। তো এখানে কৃষি মেলা হচ্ছে, সেখানে মাশরুমও আছে। তো আমার তো একটা অভ্যাস আছে, যেখানে মাশরুম আছে সেখানে তো মাশরুম আপা থাকতেই হবে। তা আমিও যখন শুনলাম যে জয়পুরহাটে একটা কৃষি মেলা হচ্ছে, তো আমি চাই যে আমিও এখানে আসবো, যেহেতু বাবার বাড়ি এলাকা, নিজের বাবার বাড়ি জয়পুরহাট জেলা। তো এই জন্য জয়পুরহাট জেলাতে চলে আসলাম। এসে এখানে স্টলগুলো ঘুরে ঘুরে দেখলাম, দেখার পরে খুব ভালো লাগতেছে। তো এই কৃষি মেলা আমরাও করছি আমাদের হাকিমপুরে। তো খুব ভালো লাগার একটা মেলা, ভালো লাগে। এখানে ফল ফুল যা থাকে সব কিছুই থাকে, সব কিছু দেখতে অনেক ভালো লাগে। এখানে এখন যেহেতু আমের সিজন, এখানে আম থেকে শুরু করে যে ফল যে সিজনগুলো সব এখানে রাখছে। তো এখানে সব থেকে ভালো লাগতেছে জামরুলগুলা দেখতে অনেক ভালো লাগতেছে, কিন্তু টকটক করতেছে, কিন্তু খেতে পারতেছি না, একটা খুব কষ্ট লাগতেছে। তারপরে এখানে দেখতেছি যে আমের গাছ, আনারসের গাছ সব কিছু এখানে আছে। তো মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগতেছে। তো আমি জয়পুরহাট জেলাতে কিন্তু একটা স্টল দিতে পারতাম, কিন্তু দিলাম না যে কেমন হবে কি না, এই জন্য দিলাম না। তো এখানে পরিচিতি হওয়ার জন্য আসছি, যেহেতু আমার হাকিমপুর আর জয়পুরহাট কাছাকাছি, কিন্তু আমার দিনাজপুর জেলাটাই একটু দূরে পড়ে যায়। তো ভাবছি এবার থেকে জয়পুরহাটে যখন কোনো মেলা অনুষ্ঠান হবে আমি জয়পুরহাটে অংশগ্রহণ করবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। শুধু শ্বশুরবাড়ির এলাকা দিনাজপুর জেলাকে এগিয়ে নিয়ে গেলে হবে না, বাবার বাড়ির এলাকাকেও এগিয়ে নিয়ে যাব। তো এই জন্যই আর কি জয়পুরহাটে আসা। তো এখানে ঘুরে ঘুরে মেলাটা দেখলাম। আর এখানে আবার সুন্দর করে দেখতেছি বাবুই পাখির বাসা বানাচ্ছে। তো বাবুই পাখির বাসাটা দেখতে অনেক ভালো লাগতেছে। তো নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু নিতে পারবো না, কারণ এখানে আমি একটা কাজে আসিনি, অনেকগুলা কাজ করতে হবে একসঙ্গে। তো এখানে কাজ মেলাটা ঘুরে দেখে চলে আসলাম। এখানে মাঠ দিবস, মাশরুমের যে মাঠ দিবস হচ্ছে এখানে। তো এখানে জয়পুরহাটে তিনটা উদ্যোক্তাকে নিয়ে একসঙ্গে এখানে মাঠ দিবস হচ্ছে। তো এখানে ছেলে মেয়ে অনেকেই আছে। আর তিনজন উদ্যোক্তার আবার 30 জন চাষি দলভুক্ত, এই মিলে 90 জন। তো এখানে আমিও শাপলা আক্তার এখানে হাজির হলাম। তো এখানে স্যারদের সঙ্গে পরিচয় হলাম, স্যারদের সঙ্গে কথা বললাম, তো অনেক ভালো লাগলো। এখানে স্যাররা অনেক ভালো মানুষ। স্যাররা বললো যে আমি সেই হাকিমপুর দিনাজপুর থেকে জয়পুরহাটে গেছি, তারা হয়তো জানে না যে আমি জয়পুরহাট জেলারই মেয়ে। তো এখানে খুব ভালো লাগলো, ভালো লাগার একটা জায়গা। তো এখানে আমার যে ছোটো ভাইয়েরা উদ্যোক্তা হয়েছে মাশরুমে, সে ছোটো ভাইয়েরা যখন ঢাকা মাশরুম চাষ করতে যায় তখন ছোটো ভাইদেরকে বলে দিয়েছে, তোমাদের হাকিমপুর হিলিতে শাপলা আক্তার আছে, তোমাদের যদি কোনো প্রয়োজন হয় তোমরা শাপলা আক্তারের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো সেই থেকে ছেলেরা আমার সঙ্গে যোগাযোগ করছে। তো ছেলে বলতেছে যে আপা এখানে মাশরুমের প্রশিক্ষণ আছে, আপনার কাছে মাশরুম আছে নাকি? তো আমি বলছি কোথায়? বলতেছে জয়পুরহাট উপজেলাতে। তা আমি চলে আসলাম। তো এখানে আসে আমি আবার খালি হাতে যাচ্ছি না, এখানে আসি কিন্তু আমি তিনটা গাছ উপহার পাইছি। এখানে কৃষি অফিসাররা আমাদেরকে তিনটা গাছ দিত। আমি আবার একা যাইনি, আমার সঙ্গে আপা গেছে। তো আপা তিনটা, আমি তিনটা, ছয়টা গাছ পাইছি। কিন্তু দুঃখের বিষয় গাছটা আমরা নিতে পারিনি, কারণ আমাদের গাছটা লাগানোর জায়গা নাই। যেহেতু আমার গাছ লাগানোর কোনো বাইরে জায়গা নাই, ছাদের উপর এখন এই গাছগুলো লাগানোর জায়গা নেই। তা কি আর করবো, ছয়টা গাছ পেলাম দুইজন মিলে, সেই গাছগুলো ছোটো ভাইকে দিয়ে চলে আসলাম। দিয়ে আরেকটা কাজে গেলাম। তো সেই কাজটা কিসের জন্য গেলাম এটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।